তা আলহামদুলিল্লাহ, এই যে আমার দাদি মাছ করতেছে, আর আমার এই দাদি হয়েছে আমার সঠিক জানা নাই, তো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহ নিয়ামত, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিসই আল্লাহ নিয়ামত। এই যে এগুলাকে বেটে নিতে হবে। গরু মাংস কার কার পছন্দ অবশ্যই আপুরা বলবেন, আমার গরু মাংস খুবই পছন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমি কেমন আছি?
তুমি এই মুহূর্তে বোড়া খায় খুব মানে ফুর্তিতে আছো। এ এটা কি করস? হে ভাই ভিড় হইতাছে তো, ফ্লোরে তুলতে লাগতেছিস
করে যা খাবার খাওয়া শূন্য।
সত্যি। মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। শিখলাম
একটু নর্মাল পানি মিক্স কর।
সেরা পানি এনে খাওয়াইতাছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আবার তুই ওরে ঝাড়িও দেস। ঠিক আছে এবার ঠিক আছে, তুই দে তুই দে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা এত সুন্দর বৃষ্টি আসছে আপুরা, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, মানে সকালের এই যে বৃষ্টির যে একটা পরিবেশ, মানে অনেক সুন্দর। আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার এই যে মাঝখানের দাঁতটা আছে না, একটু ফাঁকা হয়ে গেছে, তো মনে হইতেছে কি কালো, আসলে কিন্তু কালো না, দাঁতটা আসলে একটু ফাঁকা হয়ে গেছে, একটু না অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আসলে কি মানে এগুলার নাকি বাংলাদেশে চিকিৎসা হয়, কিন্তু সত্যি কথা বলতে কি আপুরা আমি না ভয় পাই, মানে ভয় পাই, এর জন্য আসলে ডাক্তার কাছে যাইতেছি না। তারপরে দেখা যাক কি হয়। তো কথা বলতে গেলে হয় কি, এই যে দাঁতের ফাঁকা জায়গাটা দেখা যায়, এটা আমার কাছে কেমন জানি লাগে, কিন্তু কিচ্ছু করার নাই গা। আমার দাঁত হইছে একদম ছোট ছোট আর একদম সমান, খুবই সুন্দর মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কিন্তু অতিরিক্ত চা খাওয়ার কারণে মানে আমার মানে অতিরিক্ত চা কিন্তু ভালো না এটা। তো আসলে যেটা খেয়ে অভ্যাস অভ্যস্ত, আসলে এটা আসলে কখনো ছাড়া যায় না, তো কিচ্ছু করার নাই গা। তারপরেও দেখা যায় কি করা যায়, আল্লাহ ভরসা। আর হ্যাঁ যাই হোক, আজকে আব্বু বাজার করে নিয়ে আসছে। চাচি বাড়িতে নাই, তারপরে বড় জেঠি উনি ধান নিয়ে ব্যস্ত। আসলে এখন বৈশাখ মাসের দিন, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। এখন আর মানে আছে না যে কাউকে মানে ডাকবো যে আমার কাজে একটু হেল্প করে দেন, ওইটা আসলে মানে ওইটা আসলে এখন সম্ভব না। ওই যে বললাম যে সবাই এখন ধান নিয়ে ব্যস্ত, বৈশাখ মাস, গ্রাম এলাকা এই আর কি। তো যাই হোক, এখন মাছগুলো আমারই কাটতে হবে।
তো ভাবতেছি যে এখন আমি কি করব, আগে কি দুপুরে রান্না বান্না করব নাকি মাছ করব না কি করব। পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আসলে প্রথমে আমি এক কাজ করি, প্রথমে আমি রান্না বান্নাগুলো করি। তবে হ্যাঁ, তার আগে একটা কাজ, মাছগুলারে খুব সুন্দর করে ফ্রিজের মধ্যে আমি রেখে দিই, তাহলে মাছগুলো ঠান্ডা ঠান্ডা থাকলে হয় কি মাছগুলো নষ্ট হবে না। তো মাছগুলো ফ্রিজের মধ্যে রাখি, আর এই দিক দিয়ে আমি রান্না বান্নাটাও করে ফেলাই, কারণ এখন বাজে দুপুর বারোটা চল্লিশ। তো রান্নাটা শেষ করে, রান্না শেষ করে তারপর মাছগুলো কাটবো। আর ভীষণ ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে, ভালো লাগতেছে না আসলে, বিভিন্ন কারণে মন মানসিকতা খারাপ। যাই হোক, এইসব বলে আসলে লাভ নাই, কারণ অনেকে হয়তো বা বোরিং হয়ে যেতে পারেন যে একই টপিক বারবার ভালো লাগে না। আসলে কিছু করার নাই, আসলে যার সাথে যেই ঘটনাটা ঘটে সেই ওইটা বুঝে, অন্য কেউ ওইটা অনুভব করতে পারবে না। আল্লাহ ভরসা, এই আর কি। তো আসলে সকালবেলা অনেক সুন্দর বৃষ্টি হয়েছে, তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মানে বৃষ্টির বৃষ্টি হওয়ার পরে আকাশের অবস্থাটা এত সুন্দর, এত সুন্দর, ভালো লাগতেছে এই আর কি। তো আমার সাথেই থাকেন আমার আপুরা ভাইয়ারা। আমি আজকে রান্নাবান্না করব, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, যতটুকু মানে সম্ভব অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্না বান্না করব, তারপরে যে বৃষ্টি আইছে, আকাশের অবস্থাটা এগুলো। ও ভালো কথা, কালকে ভিডিওর মধ্যে আমার কয়েকটা আপু খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন। একটা আপু লিখছেন যে আমি ইউএসএ থেকে দেখতেছি, অনেক মিস করতেছি বাংলাদেশকে। আরেকটা আপু বলছেন মনে হয় লন্ডন থেকে, বলছেন যে অনেক সুন্দর, অনেক বাংলাদেশ অনেক সুন্দর, অনেক মিস করেন। হ্যাঁ অবশ্যই আমিও জানি, আমিও এরকম দেশের বাইরে যখন ছিলাম তখন বাংলাদেশের এরকম গ্রাম্য পরিবেশ যখন দেখতাম, মানে কি বলবো, মানে এতটা ভালো লাগতো, এবং আমি একই ভিডিও বারবার দেখতাম, আমার কাছে ভালো লাগতো। তো ঠিক এইরকম আমি জানি যে অনেক আপুরা যারা দেশের বাইরে আছেন, যারা বাংলাদেশে আস মানে এই মুহূর্তে দেশের বাইরে আছেন, তারা অবশ্যই বাংলাদেশের পরিবেশগুলো দেখা অনেক ভালো লাগতেছে এই আর কি। এর জন্য আমি বেশি বেশি করে আর কি শেয়ার করি। তো ভাবলাম যে যেহেতু আপুরা পছন্দ করছেন, তাহলে একটা ভিডিও বানায় দেই, সবাই দেখেন, ভালো লাগবে এই আর কি। তো ঠিক আছে আমার বোনেরা, আমি এখন আমার কাজে চলে যাব, রান্না বান্না করব, কোটাকাটি করব, তারপর আজকে সারাদিনে কি কি করি তা সব কিছু যতটুকু সম্ভব হয় আমি এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন, আর অবশ্যই ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, মানে একটা লাইক দেবেন প্লিজ। একটা লাইক দিলে হয় কি ভালো লাগে, ভিডিও বানাইতে উৎসাহী লাগে যে না আমার ভিডিওটা সবাই পছন্দ করতেছে আর ভিডিও বানাই, ভালো লাগে আর কি, এই আর কি। আর তো সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন আমার আপুরা ভাইয়ারা।
আর এখানে আব্বু বাজার করে নিয়ে আসছে। তো মাছগুলো যদি বাজার থেকে একটু কাটায় নিয়ে আসতো তাহলে অনেক ভালো হইতো, কারণ আজকে বাড়িতে চাচি নাই।
চাচি থাকলে মানে আমার হাতে হাতে অনেক কাজে হেল্প করে দেয়। আমার চাচি অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, হয়তো বা আব্বু বুঝতে পারে নাই, নাহলে আব্বু বাজার থেকে কেটে আনতো। আর বাড়িতে বেগুন নাই, তো বেগুন নিয়ে আসছে। তো এই বাজারগুলা মানে আমি এখন কিভাবে কি করবো আসলে বুঝতেছি না পুরো। মাছগুলা কি মানে ফ্রিজের মধ্যে রেখে দিব না কেটে ফেলবো বুঝতেছি না। আর এখন হয়েছে রান্না করার সময়। এখানে মা কাঁচামরিচগুলারে খুব সুন্দর করে একদম বাইচা বাইচা এই যে এই পলিথিনের মধ্যে রাখতেছে, মানে এগুলো আর কি একটা প্লাস্টিকের মধ্যে প্লাস্টিকের মধ্যে সুন্দর করে সংগ্রহ করে ফ্রিজে রাখবো কাঁচামরিচ। মাংস ভিজাইছি রান্না করার জন্য, এখন মানে কি করব আসলে বুঝতেছি না। যাই হোক, আমি আসলে মানে এগুলো হয়েছে গরুর মাংস, ঈদের মতো যে আনছিল সেগুলা। আর এইখানে হয়েছে চিংড়ি মাছ, মানে ওই যে কিছুদিন আগে যে চিংড়ি মাছ কিনছিলাম বোড়া খাওয়ার জন্য, তো সেগুলা ভিজাইছি। তো আজকে বোড়া বানাবো চিংড়ি মাছের, আর এই গরুর মাংস দিয়ে তরকারি রান্না করব। আর চিংড়ি মাছের বোড়া বানাইতে নাকি আপুরা মুসুরি দূরে কি কই খেসারি ডাল লাগে, তো এখানে আমি এই যে খেসারি ডাল ভিজাইছি, এই যে এগুলাকে বেটে নিতে হবে। তো চিংড়ি মাছ আর এই ডাল এগুলা দিয়ে মিক্স করে তারপরে চিংড়ি মাছের বোড়া বানাবো। কি সুন্দর ওয়েদার, তাই না? অনেক সুন্দর। সকালবেলা অনেক সুন্দর বৃষ্টি আসছে আপুরা। আর এটা হইছে আমাগো ছাদের উপর। এগুলো হইছে মাহফুজের গাছ। এগুলা কি গাছ সঠিক আমি জানি না, ড্রাগন গাছ হবে নাহলে কিছু একটা হবে, আমি সঠিক জানি না। ওই যে দেখেন আপুরা, এখন হইছে বৈশাখ মাস, মানে এখন চারিপাশে শুধু ধানের আমেজ, ধান আর ধান, এত সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমার অনেক আপুরা ভাইয়ারা কমেন্ট করছেন, কেউ লন্ডন থেকে, আমেরিকা থেকে, বিভিন্ন দেশ থেকে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তারপরে SaudiArabia থেকে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এইখানে দেখেন আপুরা কি সুন্দর, এই যে দেখেন ছাগল। আমি জানি আসলে যারা দেশের বাহিরে থাকেন তারা এগুলার অনেক বেশি মিস করেন। ওইটা হইছে রুট, ওই ওই রুটটা দিয়ে গাড়ি চলাচল করে। এই যে এই যে দেখেন আপুরা, এই যে মানুষ এখানে ধান নেওয়া হইতেছে।
এই পেয়ারা গাছটা আর ওই পানি ফল চারাটা, এই দুইটা গাছ আট বছর আগে আমি কিনাই না দিছিলাম, আমার ছোট ভাই ও লাগাইছিল। তো মাশাআল্লাহ তবারকাল্লাহ এখন কিন্তু এই গাছের মধ্যে ভীষণ পেয়ারা ধরে, অনেক পেয়ারা ধরে, কিন্তু আপাতত গাছে ফুল আসছে। আর এই কাঁঠাল গাছটা আমি জানি না এটা কি আব্বু লাগাইছে না একা একাই হয়েছিল, আমার সঠিক জানা নাই। তো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ তবারকাল্লাহ, আল্লাহ নিয়ামত, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিসই আল্লাহ নিয়ামত। দেখেন কি সুন্দর কাঁঠাল আসছে, তাই না? আলহামদুলিল্লাহ। আমগুলা এত সুন্দর মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এই আম গাছটা হইছে আমার চাচির আম গাছ, মানে আমার আরেকটা চাচি। তো মাশাআল্লাহ তবারকাল্লাহ, দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না আপুরা? এগুলো কিন্তু এখনো বড় হয় নাই, ছোট। মাশাআল্লাহ তবারকাল্লাহ। দেখেন আপুরা, আমার দাদি মানে এই যে নিজে নিজে মাছ নিয়ে এসে এই যে কোটা শুরু করে দিছে মাশাআল্লাহ তবারকাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আরো টেনশন করতেছিলাম যে মাছগুলো কিভাবে কাটবো কি করব, মানে টেনশনে ছিলাম সত্যি কথা। তা আলহামদুলিল্লাহ এই যে আমার দাদি মাছ করতেছে। আর আমার এই দাদি হইছে আমার বুর আপন বোন, ঠিক আছে? আমার দাদিরা হইছে দুই বোন। তো এটা হইছে আমার চাচির মা, কারণ আমি আপনাদেরকে আগেও বলছি আমার চাচি হইছে আমার আব্বুর আপন খালাতো বোন, ঠিক আছে? তো আমার দাদি দেখেন মাছ আইনা কোটা শুরু করে দিছে মাশাআল্লাহ তবারকাল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এইখানে মাছ, যদিও একটু মাছিটা আছে, কিছু মনে করবেন না, কারণ মাছ থাকলে মাছি আসবেই, স্বাভাবিক না বউ?
হুম।
তো ঠিক আছে দাদি, তাহলে মাছগুলো কুইটা ফেলাক, আমি ওই দিক দিয়ে অন্য অন্য কাজ আছে রান্না বান্না ওগুলো করে ফেলাই।
ধান দিলে তো ছাদে গেছে আমরা মধ্যে ধান দিয়ে মরি
দান দিও না দাদি, এখন এখন একবারে দান দিলে না ই হয়ে যাবো গা।
কই কে লেগে কুইটা দিই, ধান দিলে তো ছাদে থাকতাম। তাই
হ হ
আব্বু আমার হে সরকারি মেডিকেল গেছে, এখানে খালা কই গেছিলাম, কই কে ওকে জন্য মাছ লয়ে বয়ে গেছে। আমি কই বাবা চিন্তা নেই, আমি আছি।
মাশাআল্লাহ। এইখানে দাদি এত সুন্দর করে মাছগুলো কেটে দিছে আপুরা। আর ওই যে চাইপলা মাছ না সরি ঝাটকা মাছ, ঝাটকা মাছ কেটে দিছে, ওগুলো একদম ফ্রিজের মধ্যে প্যাকেট করে রাখছি আমি ধুয়ে দেয় পরিষ্কার করে। তো এখন দাদি সুন্দর করে এগুলাকে কেটে দিবে। আর আমি এইখানে রান্না করতেছি, আমাদের স্পেশাল রান্নাঘর, কেউ কিছু মনে করবেন না প্লিজ আপুরা। এখানে ভাতের মার গালাইতেছি, যদিও আপনাদের কামাল ভাই আমাকে কিন্তু মার গালানি বানাই দিছে, ওইটা আসলে আমি ধরি না। তো এই যে দেখেন আগুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে সুন্দর করে ভুনা করব, মানে মাখা মাখা, বেশি ইয়া না, এক হাত দিয়ে কে লাড়া যায় পরে বলেন। ইস, মাংস রান্নাটা যা হইছে না মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যদিও নিজের রান্না নিজের প্রশংসা করতে হয় না, তারপর সত্যিটাই বললাম। তো এখানে এখন একটু ঝোল অ্যাড করে দেব, সরি এখানে একটু পানি অ্যাড করে দেবো আপুরা, উল্টা পাল্টা কি বলি না বলি। এইখানে নানি খুব সুন্দর করে মাছগুলারে একদম টুকরা করে দিতেছে এবং নানি কিন্তু মাছগুলারে সুন্দর করে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে এগুলাকে মানে আন্দাজ করে টুকরা করে তারপর পলিথিনের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবে। মা ওইখানে বসে রয়েছে। আসলে মানে নানি যে মানে মাছগুলো কুইটে দিতেছে, সত্যি কথা বলতে কি আসলে মা যদি আজকে পরিপূর্ণভাবে সুস্থ থাকতো তাহলে কিন্তু নানিরা নানিরা দিয়ে কিন্তু এই কাজগুলা একদম করাইতো না। তবে সত্যি কথা বলতে কি মারা, দাদিরা, নানিরা মনে হয় এরকমই হয়, ঠিক আছে? যেমন আমার চাচির ওনার মানে বৈশাখ মাসের ধান লাগছে, তো আমার চাচি কিন্তু সে তার মাকে ডাকে নাই, সে কিন্তু বলে নাই যে মা আইসা আমাকে আমার কাজে হেল্প করো, এটা কিন্তু সে বলে নাই। মূল কথা হইছে মানে নানি নিজের থেকে মানে চলে আসে, মানে তার একই কথা যে আমার মেয়ে একা একা কাজ করতেছে, এত কিছু কিভাবে সামাল দেবে, সেই জন্যই মানে নানি নিজে থেকে চলে আসে। আসলে মারা মনে হয় এমনই হয়। তো আমি ইদানিং রেগুলার ভিডিও দিতেছি না, তার মানে এই না যে আমি হারাই গেছি, আমি কিন্তু হারাইনি, আমি অবশ্যই আছি, শুধু একটু সময়ের ব্যাপার স্যাপার, আমি আবার আসতেছি, আল্লাহ ভরসা।
এই যে এরকম করে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে সুন্দর একদম ভিতরটা হবে, আর এই যে মুচমুচে হইব, খেতে ভালো লাগবে। জুয়েল মিউজিকটা বাড়াইছ না ভাই।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আচ্ছা মাহফুজ, চিংড়ি মাছের
এই আজকে ওই গেঞ্জিটাই পরা।
কোনো প্রবলেম নাই। আসলে কি মানে কালো ড্রেস ওর খুবই পছন্দ, আর যখনই এই ড্রেসটাই পরে তখনই আমি ভিডিও নিয়ে আসি। যাই হোক, এই মাহফুজ বড়া কেমন হয়েছে?
মজা।
অনেক মজা। আমার দিকে তাকাবি নাহলে আমার বুড়া করলে আমি লয়ে যাবো গা, কই দেই। এটা মজা ছিল না? যাই হোক আপুরা, আমি চিংড়ি মাছের বড়া বানাইছি, তো বড়া কিন্তু লয়ে যাবো গা বড়। ঠিক আছে, এবার ঠিক আছে, তুই দে তুই দে। যাই হোক আপুরা, ভাই বোন দুষ্টুমি করতেছি এই আর কি। তো আমি এই যে গরম গরম চুলার মধ্যে বোড়া বাজতাছি, আর ওদেরকে ডাকছি, আমি বলছি এখনই খাও, কারণ এগুলো গরম গরম মজা, এগুলো ঠান্ডা হলে কিন্তু মজা না, ঠিক না জুয়েল মাহফুজ? মাশাল্লাহ তাবারাকাল্লাহ। আচ্ছা যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ। তার মোবাইলের গোপন তথ্য সব যাই না গেলো গা।
না, always comment।
Okay okay okay. Hi hi রে, পুইরা তো জাজরা হয়ে গেল এগুলো, হয়ে আল্লাহ পুইরা গেছে কানি। সমস্যা নাই, মচমচা হয়েছে, এটাই মজা লাগবে বেশি আপুরা। কি করলি?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমি কেমন আছি?
তুমি এই মুহূর্তে বোড়া খায় খুব মানে ফুর্তিতে আছো।
ওটা বেশি ভাজা হয়ে গেছে।
বেশি বাজা গেছে?
গ্লাসে দে, গ্লাসে দে, জলদি কর বেটা।
দিব অভি দমক খায়, বাহ কি সুন্দর। এ এটা কি করস? হে ভাই ভিডিও হইতাছে তো, ফ্লোরে তুলতে লাগিতেছিস
করে যা খাবার খাওয়া শূন্য।
সত্যি। মাশাল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। শিখলাম।
এটা নর্মাল পানি মিক্স কর।
সেরা পানি এনে খাওয়াইতাছে মাশাল্লাহ তাবারাকাল্লাহ, আবার তুই ওরে ঝাড়িও দেস। আচ্ছা ভাই এক কাজ কর, তুই ওই যে বুড়াগুলা তুল ওইটার মধ্যে সুন্দর করে, ইয়াল্লা ইয়াল্লা কাম কাম কাম
কাম কাম।
ইয়াল্লা কামিং। হ্যাঁ এটা সুন্দর করে তুল, পড়া না যেন পাবে না। এই যে পাতিলটা করার এইখানে আন।
আমি তুলে আমি তুলে আরে আমি তুলতে পারি, আমি কি কাম পারি না নি?
এই মাহফুজ জানতো ও কোনো কামের না। না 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 ওইভাবে না ভাই, ভাই তুই করতো ভাই।
এই যে শেষ।
আয় হায় রে এইভাবে না।
তাহলে কেমনে?
এই মাহফুজ তুই করতো মাহফুজ।
এই দেখেন, এই যে
আয় রে আকাই মা এইভাবে না। ইয়া আল্লাহ দুইটা কি করে? ওই যে ওইটা ঠেকালো তো ভাই, পাতলাটা ওই করার মধ্যে ঠেকালো।
ঠেকাই করে লোক।
হ্যাঁ হ্যাঁ ওইটা ঠেকালো, এলা উঠে ফেলা, গপ গপ করে উঠে ফেলা। হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
তো ঠিক আছে আমার আপুরা, ওরা করুক।
এইখানে আমরা সবাই গরম গরম চুলা থেকে মানে বোড়া ভাজতেছি, খাচ্ছিলাম, ভাই বোন মিলে অনেক মজা মাস্তি করতেছিলাম। আর সবচেয়ে বড় কথা হয়েছে ওদের দুই ভাইয়ের মধ্যে এত ভালো সম্পর্ক, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমি মনে করি প্রত্যেকটা ভাই বোনের মধ্যে সুন্দর সম্পর্ক থাকাটা দরকার, আমার কাছে এটা মনে হয়। ঠিক আছে, তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমি আজকে সারাদিনে যতটুকু পারলাম আপুরা ভাইয়ারা খালামণিরা আঙ্কেলরা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে কি, একটা সংসারের মধ্যে অনেক কাজকর্ম থাকে, তো ওই সমস্ত কাজকর্ম এবং রান্না বান্না সব কিছু নিয়ে ভিডিও বানানো মানে আমার উপর অনেকটা বেশি চাপ পড়ে যেতেছে। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমার অনেক ভাই বোনরা বলছিলেন যে ঝর্ণা রেগুলার ব্লগ দিবা, তোমার ভিডিও অনেক ভালো লাগে। হ্যাঁ অবশ্যই দিব আমার বোনেরা, শুধু একটু সময়ের অপেক্ষা, আল্লাহ ভরসা। কারণ যেই ঝর্ণা সবসময় অ্যাক্টিভ থাকতো অনলাইনের মধ্যে, সেই ঝর্ণা এখন অন্যরকম হয়ে গেছে। তার মানে এই না যে আমি একদম বন্ধ হয়ে গেছি, না না, আমি আবার আসতেছি, শুধু একটু অপেক্ষা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।